আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি তৈরি করে দেখাবো ছোলা রেসিপি। আমি প্রথমে ছোলা সেদ্ধ করে নেব। এরপর আমি একটা হাঁড়িতে তেল নেব পরিমাণ মতো। তেল দিয়ে আমি এখানে একে একে মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি গরম তেলে দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিব আদা বাটা, এরপর দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব লং এলাচি দারচিনি বাটা, দিয়ে দিব সরিষা বাটা। অবশ্যই সরিষা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এটি ছোলার স্বাদ অনেকটুকু বাড়িয়ে দেয়। এরপর আমি ভালোভাবে মিক্স করে নেব। দিয়ে দিব হলুদ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি এর মধ্যে দিব মিক্স মশলা। আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আমি মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে এর মধ্যে দিয়ে দিব লবণ। আমি এখানে দিব 1 চা চামচ লবণ। লবণ দিয়ে আমি এর মধ্যে একটু করে পানি দিয়ে দিব। আমার মশলা বাটা কিছু একটু পানি থেকে গেছিলো, ওইটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। উপরে যখন তেল উঠে আসবে বুঝতে হবে মশলাটা কষে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিব এরপর আলু। আলুটা দিয়ে আমি ভালোভাবে আবার এটাকে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দিব মরিচ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ছোলা। ছোলাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব একটি ম্যাজিক মশলা। এটা দিয়ে আমি ভালোভাবে এখানেটা মিক্স করে নেব। এখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিব। আমি অল্প একটু পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিক্স করে এটি আমি কিছুক্ষণ চুলায় রেখে দেব। আমি এখানে দিয়ে দিব পোলাও পাতা। এটি খাবারের স্বাদ অনেকটুকু বাড়িয়ে দেয় এবং খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। এই তো আমার ছোলা রেসিপি হয়ে গিয়েছে।